স্বাগত বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ডুয়েল অ্যাপ নিয়ে আলোচনা করব। দেখবেন আমরা এখন সবাই একটা ফোনে দুটো করে সিম ব্যবহার করি, এখন সবই ডুয়েল সিম বেশিরভাগ ফোন। তো আমরা অনেক সময় একই ফোনে দেখবেন দুটো হোয়াটসঅ্যাপ, এই যে দুটো হোয়াটসঅ্যাপ বা দুটো ফেসবুক আমরা অনেক সময় চাই ব্যবহার করতে। তো সেটা কি করে করা যায় বা সেটিং থেকে কীভাবে অন করতে হয় সেটা নিয়ে আজকের ভিডিও। এবারে আপনি যে শুধু হোয়াটসঅ্যাপ ফেসবুকই করতে পারবেন তা নয়, আরও যে কোনো আপনার পছন্দ মতো অ্যাপের দুটো ভার্সন। এবার এতে সুবিধা কী হলো? সুবিধা হলো যে আপনি একটা ফোনই রইলো আপনার, দুটো ফোন নিতে হলো না। একটা ফোনেই আপনি দুটো ফেসবুক চালাতে পারলেন, হোয়াটসঅ্যাপ চালাতে পারলেন, দুটো ফোনপে ব্যবহার করতে পারেন, দুটো ইনস্টাগ্রাম চালাতে পারেন, দুটো গুগল পে ব্যবহার করতে পারেন। তাহলে আপনার একটা সিমে ধরুন যদি পেমেন্ট অ্যাপ হয়, গুগল পে বা ফোনপে যদি হয়, তাহলে একটা সিমে আপনি সিম ওয়ানে ধরুন ফোনপে থেকে একটা রকম করলেন, আবার সিম টু থেকে করলেন অন্য একটা ফোনপে। তো এতে সুবিধা হলো যে আপনার একটা ধরুন আপনার কাজের জন্য বা ব্যবসার জন্য, বিজনেসের জন্য কোনো একটা অ্যাকাউন্ট ব্যবহার করলেন, আরেকটা অ্যাকাউন্ট আপনি পার্সোনাল ব্যবহার করলেন। অনেকে আবার হোয়াটসঅ্যাপ বিজনেসের জন্য ব্যবহার করে। তাহলে ডুয়েল অ্যাপ থাকার সুবিধা এটাই, আপনাকে দুটো আলাদা আলাদা ফোন ব্যবহার করতে হচ্ছে না। তো সেই সেটিংটা দেখুন আমার ফোনে আমি করেছি, এবার আপনি আপনার ফোনে সেই সেটিংটা কীভাবে করবেন সেটাই আমরা দেখব। তো বলে দিচ্ছি, এই সেটিংসটা কিন্তু কাজ করবে যে কোনো চাইনিজ ফোনের জন্য, যেমন Redmi, Poco, Realme, Oppo, Vivo, OnePlus, এই ধরনের কোম্পানির ফোনগুলোতে এই সেটিংগুলো কাজ করবে। কিন্তু যদি আপনার কাছে এই কোম্পানিগুলো ছাড়া অন্য কোনো কোম্পানির ফোন থাকে, যেমন আইফোন বলুন বা এখন মোটোরোলাতে সেটিংসটা দিয়েছে রিসেন্ট, সেটা আমি অন্য ভিডিওতে দেখানোর আমার ইচ্ছা রয়েছে। আর যদি আপনার কাছে চাইনিজ ফোন না থাকে, আইফোন বলুন বা স্যামসাং বলুন বা গুগল বলুন, এই ধরনের ফোনগুলোতে তখন কী সেটিং করতে হয় সেটার জন্য আমি পরে আপনাদেরকে অন্য ভিডিওতে দেখাবো। তাহলে আমরা দেরি না করে শুরু করে দিই। চলুন, আমরা প্রথমে আপনার ফোনে যে সেটিং থাকবে সেটা আপনাকে ওপেন করতে হবে। যেমন আমার ক্ষেত্রে সেটিংটা আমার এইটা, আমি সেটিংটা ওপেন করলাম। এরপরে আপনাকে যেতে হবে আপনার অ্যাপ সেকশানে যেতে হবে। দেখবেন এখানে অ্যাপ বলে একটা জিনিস লেখা আছে, এইটাতে আপনাকে যেতে হবে। প্রত্যেকটা ফোনের ক্ষেত্রে, যে ফোনগুলো কোম্পানির ফোনগুলোর ক্ষেত্রে বললাম, রিয়েলমি, ওপো, ভিভো, ওয়ানপ্লাস এবং পোকো বা রেডমি, এই ধরনের কোম্পানির ফোনগুলোতে আপনি এটা অবশ্যই দেখতে পাবেন, অ্যাপস বলে একটা সেকশন পাবেন, এটা আপনি খুলুন। তারপরে দেখুন এখানে ডুয়েল অ্যাপ বলে একটা অপশন আছে, অর্থাৎ এটাই আমরা করতে চাই। আরেকবার দেখাচ্ছি, এখানে দেখুন ডুয়েল অ্যাপ বলে একটা সেটিং আছে। তো এখানে আমি অলরেডি এখানে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক এই তিনটে আমি করে রেখে দিয়েছি। এখানে আমি দুটো হোয়াটসঅ্যাপ চালাচ্ছি, দুটো ইনস্টা চালাচ্ছি বা দুটো ফেসবুক চালাচ্ছি। আপনি চাইলে আপনার ফোনেও করতে পারেন। এবার আপনি যদি অন্য কোনো অ্যাপ যদি করতে চান, ধরে নিন আমি ফোনপেটাই বলছি, আমি ফোনপেটা অন করে দিলাম, তাহলে আপনাকে এইভাবে অনটা সুইচটাকে অন করতে হবে। আরেকটা যদি আমি করতে চাই, ধরুন আমি আরেকটা সাপোজ আমি ফ্লিপকার্টই করতে চাই বা অ্যামাজন করতে চাই, তাহলে আমাকে অ্যামাজনে এটা টিপতে হবে। তাহলে কিন্তু এখানে দেখুন লিস্টে চলে এসছে ডুয়েল অ্যাপ সাপোর্ট হিসাবে ফোনপে এবং অ্যামাজন দুটো আমার কাছে চলে এসছে। এইবারে কি হবে, আপনাকে এগুলোতে আবার নিজেকে দেখুন, এবারে অ্যাপে গিয়ে অ্যাপ ড্রয়ারে গিয়ে দেখুন, এখানে আপনি ওই অ্যাপগুলো পেয়ে যাবেন। হ্যাঁ দেখুন, এটা ডুয়েল অ্যামাজন আর এটা ডুয়েল ফোনপে করেছিলাম, এখানে দেখুন ডুয়েল ফোনপে। এবার আপনাকে ঠিক যেরকমভাবে লগ ইন করেছিলেন আগেরটাতে সেরকমভাবেই লগ ইন করতে হবে, একই সেটিং হবে। এক্ষেত্রে অন্য সিম দিয়ে করতে হবে, কারণ আগের সিমটা যেহেতু ওইটাতে করা আছে। এবার দুটো একই ফোনে দুটো সিম দিয়ে তো করা যাবে না, একটা সিমে দুটো তো করা যাবে না, অন্য কোনো সিম হতে হবে। যে ফোনটাতে আপনি লগ ইন করেছেন সেই ফোনটা দিলে হবে না, অন্য কোনো সিম দিয়ে লগ ইন করতে পারেন। আর এটা হলো আমার যে সেকেন্ড যে অ্যামাজনটা আমরা করেছিলাম, এই যে সেকেন্ড অ্যামাজনটা, প্রথম অ্যামাজনটা আমি করে নিয়েছি, আমার লগ ইন করা আছে। এবার সেকেন্ড অ্যামাজনটা আমি যদি চাই যে ঠিক আগেকার মতো নতুন হয়ে গেল অ্যাপটা, নতুন করে লগ ইন করা যাবে। এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে তারপরে আপনার ফোন নাম্বার বা এটা সেটা দিয়ে যেমন হয় আর কি। তো এই ভিডিওতে আমরা সেটাই দেখলাম যে আপনার ফোন যদি কোনো রেডমি বা পোকো, আমি বিশেষ করে এই ফোনটা রেডমি বা পোকো ফোনের জন্য এটা সেটিংসটা দেখালাম। এবার আপনার কাছে রিয়েলমি বা ওপো ভিভো অন্য ফোন থাকে তাহলে সেটিংসটা ওই রকমই হবে, অ্যাপসে গিয়ে আপনাকে দেখে নিতে হবে। আমি পারলে অবশ্যই অন্য কোনো ভিডিওতে দেখাবো, অন্য কোনো যদি ফোন হয়, তা নাহলে আপনি এইরকমভাবে করবেন তাহলে হয়ে যাবে। আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও আরও পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।